সদ্য শেষ হয়েছে টি-20 বিশ্বকাপ এবারের আসর। চলতি আসরে সুপার এইট থেকে বিদায় নেয় বাংলাদেশ। টি-20 বিশ্বকাপ থেকে ফিরে বাংলাদেশ বেশ কয়েকজন ক্রিকেটার বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ খেলতে ব্যস্ত, বাকিরা কাটাচ্ছেন ছুটি। তবে এরই মধ্যে ঘোষণা করা হয়েছে বাংলাদেশ পাকিস্তান সফরের সূচি। বাংলাদেশ পাকিস্তান বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ফিরবে। দুই ম্যাচ টেস্ট সিরিজ হওয়ার কথা রয়েছে। আনুষ্ঠানিক কোনো ঘোষণা না এলেও সূত্রে বরাত দিয়ে পাকিস্তানি গণমাধ্যম এই সূচি প্রকাশ করেছে। পাকিস্তানি গণমাধ্যম ক্রিকেটের পাকিস্তান ও এফ স্পোর্টসের প্রতিবেদন অনুযায়ী আগস্টের 17 তারিখে পাকিস্তানে পা রাখবে বাংলাদেশ দল। সিরিজের প্রথম ম্যাচ শুরু হবে 21শে আগস্ট, দ্বিতীয় টেস্ট শুরু হবে 30শে আগস্ট থেকে। দিন তারিখ ঠিক করা হলেও এখনও ভেন্যু নির্ধারণ হয়নি। সূত্র বলছে, মুলতান, করাচি ও রাওয়ালপিন্ডিতে যে কোনো দুটি ভেন্যুতে হতে পারে এই দুই টেস্ট। বাংলাদেশ পাকিস্তান এই সিরিজটি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ 2023-2025-এর অংশ। টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্রে শুরুটা ভালো হলেও এখন অনেক পিছিয়ে পড়েছে বাংলাদেশ। 4 ম্যাচ কেবল একটিতে জিতে 9 নম্বর স্থানে আছে টাইগাররা। তাদের নিচে আছে কেবল ইংল্যান্ড। 5 ম্যাচের মধ্যে দুটি জিতে পাঁচে আছে পাকিস্তান। টেস্ট ক্রিকেটের এর আগে মোট 13 বার মুখোমুখি হয়েছে বাংলাদেশ ও পাকিস্তান। এতে পাকিস্তানকে কখনোই হারাতে পারেনি বাংলাদেশ। 12টি ম্যাচ জিতেছে পাকিস্তান এবং একটি ম্যাচ হয়েছে ড্র।